আমি মানহানির মামলা করব, একশো কোটি টাকার মানহানির মামলা করব। এটা কেমন কোয়েশ্চেন ভাইয়া? আমরা প্র্যাকটিসে কি পরবো না পরবো এটা তো আর আমরা জানতাম না যে এরকম ভাইরাল হবে। এই খেলা শেষ হওয়ার পরে কেন সে লিগ্যাল নোটিশটা দিয়ে দিয়েছে? এটা আসলে এসেছে ভাইরাল হওয়ার জন্যই।
আপনি কি আলোচনায় আসার জন্যই আসলে কি এই টাইপের পোশাক?
এটা কেমন কোয়েশ্চেন ভাইয়া? এটা মানে আমি তো বলেছি যে আমি ওইটা প্র্যাকটিসে আমরা যে ধরনের ড্রেস পরে গিয়েছি এটা হচ্ছে আমাদের ড্রেস ছিল। আমরা প্র্যাকটিসে কি পরবো না পরবো এটা তো আর আমরা জানতাম না যে এরকম ভাইরাল হবে। এটা আসলে ভাইরাল আসলে আমাদের দোষ নেই। আর ড্রেসের এটা এখন একটা অ্যাওয়ার্ড প্রোগ্রামে আসলে আপনি গাউন পরবেন অথবা শাড়ি পরবেন, এটা হচ্ছে আপনার কিছু একটা তো পরতে হবে। সো আমি শাড়ি সিলেক্ট করেছি, that's why. আর আজকে তো এই টাইপের ড্রেস পরে আসলাম, গাউন। সো এই তো।
আইনজীবীর নামে মামলা করতে চেয়েছেন, এটা কেন?
এটা আমার মানহানি হয়েছে এজন্য, কারণ এটা সে আমাদের খেলা শেষ হয়েছে কিন্তু অনেক দিন আগেই। খেলা শেষ হওয়ার পরে কেন সে লিগ্যাল নোটিশটা দিয়ে দিয়েছে? এটা আসলে এসেছে ভাইরাল হওয়ার জন্যই। আপনারাও সবাই এখন তাকে চিনলেন। এটা কিন্তু যখন খেলা শেষ হয়ে গিয়েছিল তখন কিন্তু ওই টপিকটা ওখানেই শেষ হয়ে যেতে পারতো, বাট তার জন্য কিন্তু আবার নতুন করে এই টপিকটা আসছে। সো এতে করে আমার মানহানি হয়েছে, আমি মানহানির মামলা করব, একশো কোটি টাকার মানহানির মামলা করব।
না, এই মামলার কাজ কতটুকু প্রসেসিং হচ্ছে, মানে কতটুকু আগিয়েছে প্রসেস?
আমার কথা হয়েছে, আমি যেহেতু বিজি ছিলাম কিছুদিন শুটিং নিয়ে, সো আমি করে ফেলবো এর মধ্যেই।
কাজ নিয়ে বলেন, বর্তমান ব্যস্ততা কি নিয়ে কাজ?
আমি তো বিজ্ঞাপন করছি, নাটক করছি, আর ফটোশ্যুট যেহেতু আমাদের সামনে ঈদ, সো ঈদে হচ্ছে আমাদের মডেলদের বেশিরভাগ হচ্ছে ড্রেসের শ্যুটগুলো থাকে, জুয়েলারি শ্যুট থাকে, সো এগুলো নিয়ে ব্যস্ততা ব্যস্ততা।
ঈদে কোনো নাটককে নাটক আসছে আপনার?
হ্যাঁ আসবে, যখন আসবে সবাই দেখতে পারবে।
আচ্ছা, আর আরেকটা।